চলছে জাতীয় চলচ্চিত্র উৎসব দুই হাজার সতেরো। এই উপলক্ষে সকাল থেকে নবসাজে এফডিসি। প্রতিটি চত্বরে চত্বরে দেয়ালে লেগেছে বাংলা সিনেমার ঐতিহ্য। ষাট সত্তর থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলা সিনেমার স্মরণীয় সিনেমাগুলোর ঝকঝকে পোস্টার সাঁটানো। অথচ যাদের জন্য বছরে একটি দিন নতুন সাজে, সেদিনই নেই এই সময়ের বাংলা চলচ্চিত্রের তারকারা। আর সিনিয়র যারা আছেন তাদের অভিযোগ, চলচ্চিত্র দিবসে সিনিয়র শিল্পী হিসাবে মূল্যায়ন করা হয়নি তাদের। এমন অভিযোগকারীদের মধ্যে ইলিয়াস কাঞ্চন একজন, যাদেরকে ঘিরে চলচ্চিত্র দিবসটি প্রাণবন্ত হয়ে উঠতে পারত। এমন আনন্দঘন দিনে প্রথম প্রহরে এফডিসিতে দেখা যায়নি এমন কোনো তারকাকে। এরই মধ্যে চলচ্চিত্র দিবসে সার্বিক আয়োজনের প্রতি অভিযোগ তোলেন বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত তারকা অভিনেতা ইলিয়াস কাঞ্চন। সোমবার সকাল দশটায় জাতীয় চলচ্চিত্র উৎসবে আনুষ্ঠানিক উদ্বোধন করেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। এই সময় মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্জাক, আলী ইমাম, ইলিয়াস কাঞ্চন ও অমিত হাসানের মতো তারকারা। তবে মঞ্চে সিনিয়রদের একটিও মূল্যায়ন করা হয়নি বলে মঞ্চ থেকে নেমে পড়ে অভিযোগ করেন ইলিয়াস কাঞ্চন। উদ্বোধনী অনুষ্ঠানে সিনিয়র শিল্পীদের অবমূল্যায়ন হয়েছে, আর সেজন্য এই অনুষ্ঠান ত্যাগ করেছেন অভিযোগ তুলে ইলিয়াস কাঞ্চন গণমাধ্যম কর্মীদের বলেন, রাজ্জাক ভাই সহ আমি মঞ্চে দাঁড়িয়ে আছি, অথচ কে বা কারা আমাদের পিছনে সরিয়ে দিয়ে মন্ত্রীর পাশে দাঁড়াচ্ছিলেন। আমরা শিল্পী, আমাদের জন্যই এই চলচ্চিত্র দিবস, অথচ আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। সেখানে আমি থাকতে পারি না, তাই চলে এসেছি। র্যালি বের হওয়ার সময়ও সিনিয়র শিল্পীদের ডাকা হয়নি, এমন অভিযোগও করেন ইলিয়াস কাঞ্চন। এই প্রসঙ্গে তিনি বলেন, শোভাযাত্রা যখন বের হলো তখন আমাদের ডাকা হলো না। আমরা শিল্পী, শিল্পীদের একটা সম্মান আছে। আমি তো আর নিজে থেকে গিয়ে বলতে পারি না যে ভাই আমাকে সামনে দাঁড়ানোর একটু জায়গা দেন। তাই ভবিষ্যতে চলচ্চিত্র দিবসের কোনো অনুষ্ঠানে আসব না। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।